আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মধ্যে একটা সমস্যা মানে শেয়ার করার জন্য বলতেছি, সমস্যার সমাধান শেয়ার করার জন্য। আমরা যখন প্রথম মানে ফুলকারি কাজ শিখি বা নিজের কাপড়ে করতে চাই, তখন আমরা ভাবি যে কাজটা কি কামিজটা মানে বানিয়ে করব নাকি বানানোর আগে কাজটা করব। তো অনেক সময় দেখা যায় যে মানে বানিয়ে বা বানানোর আগে কামিজটা কি কি মানে সুবিধা অসুবিধা হয় সেটা মানে বলার জন্য আজকে মানে ভিডিওটা করা। তো আপনাদেরকে বলি, প্রথমে গলাটা, এই যে কামিজটা যদি আমি বানিয়ে গলার এই কাজটা করি না, এই যে এটা এই বর্ডার লাইনটা, তাহলে দেখা গেছে মানে এটা সেট হয়। আর যদি কামিজটা মানে না বানিয়ে করি তাহলে এই হয়তো গলাটা যদি আমি একটু বড় ছোট দেই তাহলে দেখা গেছে এই কাজটা থেকে কাপড়টা একটু এদিকে থাকবে, এদিকে থাকবে কাপড়টা। আর যদি গলাটা একটু বড় দিই তাহলে দেখা গেছে অনেক সময় মানে সেলাই বা যারা টেলার্স তারা হয়তো একটু এদিক সেদিক হওয়ার কারণে দেখা গেছে যে এরকম হয়ে যায়। আর কামিজটা বানিয়ে যদি হাতের কাজটা করি তাহলে এই কাজটা মানে সেটভাবে বসানো যায়, যে বুক বরাবর কাজটা সেটভাবে বসানো যায়। আর নিচের যে অংশে এটা, এই লাইনটাও আপনার সঠিকভাবে দেওয়া যায়। তারপরে এই যে ফুল স্টেপ বাই স্টেপ মাপ অনুযায়ী আঁকা যায় এবং সহজে আঁকা যায় এবং সহজে হাতের কাজ বা পুরোটাই সেট হয়ে বসে। আর এই যে ফুল 1 2 3 এই চারটা ফুলও সহজভাবেই দেওয়া যায়। আর যদি কামিজটা মানে না বানিয়ে কাজ করি তখন দেখা গেছে কি এই কাপড় এরকম অনেক সময় দেখা গেছে মানে আমরা দোকান থেকে গস কাপড় কিনি, কেনার পর মানে কাপড়টা বানাতে গেলে দেখা গেছে কি মানে যারা টেলার্স তারা বুঝবে মানে নিচে তো সমান হয় না, অনেক সময় দেখা গেছে একটা উঁচা একটা নিচা এরকম হয়ে থাকে। তো এরকম হলে দেখা গেছে কাজটা যদি আপনি আগে করেন তাহলে কি মানে এটা কাটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন আর কাজটা কিন্তু আর দেখতে তেমনটা ভালো লাগে না। তাই মানে এরকম কামিজটা সেলাই করার পরই কাজটা করলে ভালো হয়। আর এই যে ফুলের মাপগুলোও মানে সুন্দর করে মানে এরকম মাপ টু মাপ নেওয়া যায়। আর নিচের মাপগুলো যদি আমরা সহজভাবে নিতে পারি তারপর উপরের মাপগুলো আর কঠিন হয় না। এই যে দেখেন এই দুই ফুলের মাপ থেকে এভাবে সোজা করে এই যে আরেকটা ফুল এভাবে নেওয়া যায়, এটার জন্য কোনো স্কেল টিস্কেল এগুলোর দরকার হয় না। তো আরেকটা হলো যে আপনার গলার কাজ মানে হাতের কাজটাও এরকম এরকম এদিকটা নিয়ে এদিকটা নিয়ে সোজা করে হাতের মাঝ বরাবর যেন বসে এরকম করে সেট করা যায়। অনেক সময় এটা হাতাটা অনেক সময় সেলাই করতে গেলে মানে কামিজ বানানোর আগে ফুলের হাতাটা হয়তো মানে সমানভাবে হয়তো নাও বসতে পারে, তো এখন প্রশ্ন হলো মানে যারা ব্যবসায়ী, মানে যারা ব্যবসা করে তারা তো কামিজ তো আর বানিয়ে ব্যবসা করে না, মানে কামিজ বানানোর আগে কাজ করে, কিন্তু তারা কিন্তু মানে দক্ষ, মানে এরকম যারা মাপজোক ভালো জানে, দক্ষ দক্ষ মানুষ দিয়ে বা দক্ষ যারা কাটিং করতে জানে কাপড় ভালো করে, এরকম দক্ষ মানুষ দিয়ে তারা এরকম মানে করে। আর আমরা যারা মানে আছি সাধারণ, তারা তো মানে এত মাপ যুগ এসব করতে গেলে দেখা গেছে আমাদের অনেকটাই মাথা নষ্ট হয়, সময় নষ্ট হয়, মানে মনের মধ্যে চিন্তা লাগে যে আহারে কাপড়টা কি সঠিকভাবে কি বসাতে পারলাম কিনা, কাজটা এটা সেটা। তারপর দেখা গেছে কি মানে আমাদের কাজটাও বাঁচলো, মানে অনেক সময় দেখা গেছে আমাদের কাজটা মানে কামিজটা সেলানোর আগে যদি করি তাহলে মানে সেলার সময় মানে কাটার সময় অনেকটা কাজ আপনার এই পাশে দা এই পাশে দা কাটা পড়ে। তো আমরা মানে যদি কামিজটা সেলাই করে পরি, তাহলে সেলাই করে কাজটা করি, তাহলে দেখা গেছে মানে ওই কাজটা আর করা লাগে না, মানে বেশি কাজটা করা লাগে না, যে কাজটা আমরা করবো সেটা আমাদের কামিজে সেট হয়ে বসে থাকবে। তো আমি কাজটা মানে দেখেন আমার এই কাজটা কত সুন্দর সেট হয়ে একদম বসে আছে। এটা মানে আমি কামিজ আমি সব কামিজই এইভাবে কামিজ বানিয়ে তারপর সেলাই করি, ফুলকারি কাজ করি। তো আপনাদের কাছে আমার এই মানে উপদেশগুলা যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার মানে সাবস্ক্রাইব এগুলো করবেন। আর আমার যদি এরকম সুন্দর সুন্দর সহজ সহজ ডিজাইনের মধ্যে আবার কিছু গর্জিয়াস যদি এরকম কাপড় দেখতে চান, ডিজাইন দেখতে চান, তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর এটা আমার প্রথম ভয়েস দেওয়া, তো আশা করি আমার গলার আওয়াজ শুনে আপনারা বুঝতে পারতেছেন যে আমার যে কতটা নার্ভাস লাগতেছে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন আশা করি।